স্বাধীনতা পেলে মানে যাকে বলে ছাড়া গরু, আমার গরু আমাকে তো দেখে রাখতে হবে। আলমেরও প্রথমে যে স্বাধীনতাটা দেওয়া ছিল, আলম নিজেও হয়তো বুঝতে পারেনি, এটা আমরা অনেকেই বুঝতে পারি না যে আমি এত স্বাধীনতা দিলাম, দেখা গেছে সে ঘোড়া ডিঙিয়ে ঘাস খেয়ে।
এত কিছু দেওয়ার পরেও মাত্র 15 সেকেন্ডের রিলস করার জন্য ম্যাক্স অভির কাছে ছুটে যায় রিয়ামণি, এটা নিয়ে কি বলবেন?
এটা যাওয়াটা ঠিক না অ্যাকচুয়ালি।
এতে আমার সম্মান নষ্ট হয় কিনা হিরো আলমের,
হয়তো হিরোর মানে ওয়াইফ
ঠিক আছে না?
এতে হিরো আলমের সম্মান নষ্ট হয় কিনা?
হিসাবে সাজিয়ে রেখেছি বেশি, যে কারণে একটু স্বাধীনতা বেশি পেলে অনেক মানুষ এরকম স্বাধীনতা পেলে মানে যাকে বলে ছাড়া গরু, আমার গরু আমাকে তো দেখে রাখতে হবে। আলমেরও প্রথমে যে স্বাধীনতাটা দেওয়া ছিল সেটা মানে আলমেরও মানে আলম নিজেও হয়তো বুঝতে পারেনি, এটা আমরা অনেকেই বুঝতে পারি না, অনেকেই বুঝতে পারি না, তাই না আলম? যে আমি এত স্বাধীনতা দিলাম, দেখা গেছে সে ঘোড়া ডিঙিয়ে ঘাস খেয়ে আমার লোকজনের সঙ্গে যে সে কথা বলছে, তো তখন আমার নিজেরই খারাপ লাগবে, তাই না? বা আমি আমার এত কিছু থাকতে আমি 15 মিনিটের ভিডিও করার জন্য আরেকটা বাড়িতে কেন যাব? এরকম আমার নিজের দিক থেকে হলে আমি তো অবশ্যই যাব না, আমার নিজের হাউস নিয়ে পড়ে থাকবো।
আপা সেটাই বলবো আমি, আসলে এত সিনেমা করেছে, মিউজিক ভিডিও, মাত্র 15 সেকেন্ডের রিলস ভিডিও যেটা টিকটকাররা করে, এইখানে কি হিরো আলম কি সম্মানহানি হচ্ছে কিনা?
হুম হুম হ্যাঁ, আমি দেখেছি ওইখানে অবশ্যই, কারণ হিরো আলমের সঙ্গে যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলোতে যেই সিন, যেই শর্ট, ওর যে গ্ল্যামার, স্লো মোশন, কাটিংগুলো যেভাবে লাগানো হয়ে মানে সেট করা হয়েছে, এই ভিডিও তো আর কোথাওই পাওয়া যাবে না। আমি নিজেও আলমকে বলেছি যে ওর মতো রিলসগুলো মানে আমরাও তৈরি করব। আমি একদিন মুহিনকে বলেছি ওর কাজে যে আমরাও তৈরি করব। তো সেই হিসাবে আমি যেখানে আরেকটা ঘরে গিয়ে কাজ করতে পারছি না, ওখানে আমি দাঁড়াতে পারছি না, বা আমার গ্ল্যামারই দেখা যাচ্ছে না, তো সেখানে তো কাজ করার মানেই নেই। আমি বর্তমানে এই তো সময় পার হয়ে যাচ্ছে, সংসার ধর্মঘট, আবার বাচ্চাদের ফাইনাল পরীক্ষা সামনে, এবার তো নিউ 10 SSC পরীক্ষা সামনে, আবার আমি নিজের কাজ নিয়ে একটু ব্যস্ত, ইউটিউব চ্যানেল, ফেসবুক, ইউটিউব এগুলো, আবার অফিস করছি, একটা চ্যানেলের সঙ্গে আছি, তাছাড়া এই তো প্যানেল নিয়েই আছি। আর আমি তো সিনিয়র এডিটর হিসেবে সব জায়গায় মানে ফ্রিল্যান্সে কাজ করি, তো একটু কাজ নিয়েই ব্যস্ততার ভিতরে আছি।
চিত্রনায়িকা একা অনেকে কমেন্ট করছে যে নতুন জীবন বা নতুন সংসারের খোঁজে আছে কিনা বা সংসার জীবনে আছে কিনা।
না, আমি বরাবরই তো একলা ব্যাচেলার, আমি আমার দুইটা বেবি, একটা ছেলে একটা মেয়েকে নিয়েই আছি। আর সংসার জীবনে আমি এখন মানে আমার বাচ্চাদের নিয়ে আমি সংসারে আছি, সংসার জীবনেই আছি। জাস্ট আমার হাজব্যান্ড এখনও মনের মতো, আমি যাকে আর কি মনের মতো করে সাজিয়েছি যে মানুষটাকে, সেই মানুষটা আমার মনের মতো করে যেদিন আসবে তাকে নিয়ে আবার হয়তো আমার নিজের পথ চলা শুরু হতে পারে।
হ্যাঁ, বাচ্চাদের নিয়ে।